কুকুরমুড়ি সে সাথী সংঘের পরিচালনায় আগামী কুড়ি অক্টোবর শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পূজা অর্চনা, তাই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মা আমার
AVRA STATUS CENTER Disimulia se।
আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আর আমি বলছিলাম কি, তেইশে অক্টোবর মুখোমুখি কম্পিটিশন করার জন্য সাথী সংঘের ছেলেরা যখন রামনগর থেকে এম মিউজিক নিয়ে আসছে পাওয়ার মিউজিকের গাঁড়ে চোদন দেওয়ার জন্য। খালি রাস্তা কেন পুরো এলাকায় ছাড়তে হবে তোদের? আর তোরা যেন কি গাঁড়ে চোদনের কথা বলে ছিলিস, এম মিউজিক যখন ব্যাস মারবে না দেখে রাখিস তোদের সেটাপের বেল্ট যেন কেটে না যায়।
जंग लगी तलवारों पर, अब धार लगानी होगी। अब कुछ लोग अपनी औकात भूल गए हैं, उन्हें अपनी औकात याद दिलानी होगी।
AVRA STATUS CENTER Disimulia se। AVRA STATUS CENTER Disimulia se।